আজ আমরা ভোট সংক্রান্ত একটি ম্যাথের সমাধান দেখব। এই ম্যাথটি 41তম bcs এর লিখিত প্রশ্নে আসছিল। তা দেখো, ম্যাথটার প্রশ্ন কি ছিল? একটি ভোট কেন্দ্রে উপস্থিত ভোটারদের 55% ভোট পেয়ে একজন প্রার্থী বিজয়ী হয়েছে। তিনি তার একমাত্র প্রতিদ্বন্দ্বী অপেক্ষা 11,000 ভোট বেশি পেয়েছেন। ভোট কেন্দ্রে কতজন ভোটার উপস্থিত ছিলেন সেটি আমাদের বের করা লাগবে। তা দেখো, এই প্রশ্নটা তুমি একটু চিন্তা ভাবনা করো যে প্রশ্নে কি বলা আছে। প্রশ্নে বলা আছে যে হচ্ছে জয়ী, সে কি 55% ভোট পাইছে। আবার এই কথাও বলা আছে যে সে 11,000 ভোটের ব্যবধানে হচ্ছে জয়ী হয়েছে। তাহলে দেখো, 55% যদি সে ভোট পায়, তাহলে যে হচ্ছে প্রতিদ্বন্দ্বী ছিল সে ভোট পাবে কত পার্সেন্ট? 100 থেকে আমরা 55 বিয়োগ দেবো, তাহলে সে ভোট পাবে কত পার্সেন্ট? 45% আমাদের ভোট পাবে। তা দেখো যে সে যে 11,000 ভোট বেশি পাইছেন, কত পার্সেন্টের ব্যবধানে 11,000 ভোট বেশি পাইছেন? সে যেহেতু 55% ভোট পাইছে আর প্রতিদ্বন্দ্বী হচ্ছে 45%, তাহলে 10% ব্যবধানে হচ্ছে 11,000 ভোট বেশি পাইছেন, তাই না? তাহলে আমরা এই কথাটা বলতে পারি যে 10% ইকাল টু হচ্ছে আমাদের এই 11,000। তাহলে 1% ইকাল টু কত আর 100% ইকাল টু কত? যেই সংখ্যাটা আসবে সেটি হচ্ছে আমাদের উত্তর। তো দেখো, আমরা এই প্রশ্নটা এখন একটু করা সলভ করি। তো এখানে আমরা একটু লিখি যে জয়ী প্রার্থীর ভোট সংখ্যা 55%। এবার প্রতিদ্বন্দ্বী প্রার্থীর ভোট সংখ্যা 100 মাইনাস 55%, তার মানে আমাদের 45% আসতেছে। এবার দেখো, এই যে 45% কিন্তু প্রতিদ্বন্দ্বী প্রার্থী আর জয়ী প্রার্থী হচ্ছে 55%। তাহলে আমাদের এখানে ভোটের ব্যবধান কত হবে? 55 বিয়োগ 45%, তার মানে কত পার্সেন্ট হয়? 10%। তা আমাদের কিন্তু এখানে বলা আছে যে 11,000 ভোট বেশি পাইছেন, তাহলে 10%-এর মানে হচ্ছে 11,000। তাহলে তুমি এইভাবে করতে পারো, 10% ইকাল টু কত? 11,000। অতএব 1% ইকাল টু এই 11,000 ডিভাইডেড বাই 10, অতএব 100% ইকাল টু 11,000 ইন্টু 100 ডিভাইডেড বাই 10। এটা ক্যালকুলেশন করলে আমাদের যা উত্তর হবে সেটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। এটারে তুমি যেহেতু লিখিত আকারে যখন আসবে তখন তুমি এইভাবে লিখতে পারো যে 10% ব্যবধান হলে বা 10টি ভোটের ব্যবধান হলে ভোটারের সংখ্যা 100 জন, অতএব একটি ভোটের ব্যবধান হলে ভোটারের সংখ্যা 100 ডিভাইডেড বাই 10, অতএব আমাদের 11,000 ভোটের ব্যবধান হলে ভোটারের সংখ্যা 100 ইন্টু 11,000 ডিভাইডেড বাই 10। এটি ক্যালকুলেশন করলে আমাদের যে উত্তর আসবে সেটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর।